স্বাগতম প্রিয় শিক্ষার্থীবৃন্দু। স্ক্রিনে যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে একটি স্লাইড ক্যালিপার্স। স্লাইড ক্যালিপার্সের এখানে দুইটি অংশ থাকে, একটি হচ্ছে মূল স্কেল, অপরটি হচ্ছে ভার্নিয়ার স্কেল। তো ভার্নিয়ার স্কেলের সাহায্যে কি কাজ করা হয় সেটা আমরা বিজ্ঞানের স্টুডেন্টরা অনেকেই জানি, সবাই জানি। অর্থাৎ ভার্নিয়ার স্কেল দিয়ে মিলিমিটারের ভগ্নাংশ পর্যন্ত পরিমাপ করা হয়, অর্থাৎ মিলিমিটারের চেয়েও ক্ষুদ্র যে দৈর্ঘ্য সেটি পরিমাপ করার জন্য এই ভার্নিয়ার স্কেল ব্যবহার করা হয়। আর এই ভার্নিয়ার স্কেলটি একটি মূল স্কেলের সাথে স্লাইডিং করে ব্যবহার করা হয়, এই জন্য এটার নাম হয়েছে স্লাইড ক্যালিপার্স। তো স্লাইড ক্যালিপার্সের এই যে এই অংশটা, এটি হচ্ছে ভার্নিয়ার স্কেল এবং এটি একটি নব। এই নবের সাহায্যে যে কোনো জায়গায় স্কেলটি আটকে দেওয়া যায়। তো এই স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি কোনো জিনিসের দৈর্ঘ্য পরিমাপ করার জন্য যে সূত্র ব্যবহার করা হয় সেটা হচ্ছে L equal M plus V into V C. এখানে এই এম দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূল স্কেল পার্ট, অর্থাৎ কোনো বস্তু এই ভার্নিয়ার স্কেলের বা স্লাইড ক্যালিপার্সের দুই চোয়ালের মাঝে রাখা অবস্থায় ভার্নিয়ার স্কেলের শূন্য দাগটি যে দাগের সাথে মিশে যায় সেটি হচ্ছে মূল স্কেল পার্ট। এবং এখানে ভি হচ্ছে ভার্নিয়ার সমপাতন, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের যে যত নম্বর দাগটি মূল স্কেলের কোনো একটি দাগের সাথে পুরোপুরি মিশে যাবে সেটি হচ্ছে ভার্নিয়ার সমপাতন। এই ভার্নিয়ার সমপাতন কিন্তু কখনোই ভগ্নাংশ হয় না, কারণ এটি যত নম্বর দাগের সাথে মিশে ততই হবে ভার্নিয়ার সমপাতন। আর এখানে ভিসি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট, অর্থাৎ একটি যন্ত্রের জন্য এটি ধ্রুব, অর্থাৎ অর্থাৎ ভার্নিয়ার স্কেলের যে দাগগুলো আছে সেগুলো মূল স্কেলের দাগের চেয়ে কতটুকু ছোট সেটি হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। অর্থাৎ এটি আর এটি নির্ণয় করার সূত্র হচ্ছে ওয়ান বাই ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা, অর্থাৎ ওয়ান বাই টেন হয় সাধারণত। সেক্ষেত্রে ভার্নিয়ার ধ্রুবক zero point zero one centimetre অথবা জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হয়ে থাকে। আমরা যন্ত্রটি সম্পর্কে প্রাথমিক ধারণা পেয়েছি। সবাইকে ধন্যবাদ।